সাংস্কৃতিক মেলবন্ধনে সেজে উঠছে উত্তর চব্বিশ পরগনা। এবার নজরে অশোকনগর উৎসব দু। আসলে উৎসবের তালিকায় গত কয়েক বছরে সগৌরবে নিজের জায়গা করে নিয়েছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগর উৎসব। লোক সংস্কৃতি, আধুনিক সঙ্গীত, নাটক এবং যাত্রাপালার এক অনন্য মিশেলে আগামী এগারোই জানুয়ারি থেকে শুরু হতে চলেছে এই বর্ণাঢ্য আয়োজন। চতুর্থ বর্ষে পদার্পণ করা এই উৎসব চলবে টানা আট দিন। অশোকনগরের হরিপুর সংস্কৃতি সংঘের সুবিশাল মাঠে আয়োজিত এই মেলায় প্রবেশাধিকার সম্পূর্ণ অবাধ। উৎসব চলবে আঠারোই জানুয়ারি দু পর্যন্ত। প্রতিদিন উপস্থিত থাকবেন নামি দামি সঙ্গীত শিল্পী ও কলাকুশলীরা। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছেন ইন্ডিয়ান আইডল খ্যাত জনপ্রিয় শিল্পীদের লাইভ পারফরম্যান্স। তাছাড়াও লোকগান থেকে শুরু করে আধুনিক ব্যান্ড মিউজিক, নাটক এবং চিরাচরিত যাত্রাপালা সবই থাকছে একই মঞ্চে। শিশু, কিশোর এবং প্রাপ্তবয়স্কদের সৃজনশীলতাকে উৎসাহিত করতে আয়োজন করা হয়েছে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। অশোকনগর বিধানসভার মানবিক বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি এবং উৎসব কমিটির সভাপতি শ্রী নারায়ণ গোস্বামী একটি সাংবাদিক বৈঠকের মাধ্যমে এই উৎসবের তাৎপর্য তুলে ধরেন। তার মতে, উৎসব কেবল বিনোদনের মাধ্যম নয়, বরং এটি মানুষের মধ্যে সম্প্রীতি ও সুস্থ সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার একটি প্রচেষ্টা। গ্রামীণ লোকজ সংস্কৃতির সাথে আধুনিক প্রজন্মের রুচির মেলবন্ধন ঘটানোই এই জমকালো আয়োজনের মূল লক্ষ্য।
সকলের উদ্দেশ্যে আমরা আহ্বান জানাই, দেখুন, এই উৎসবের সময় আমাদের এখানে অ্যামিউজমেন্ট, বিনোদনের তেমন কোনো জায়গা নেই। অশোকনগর, হাবড়া শহরগুলো হচ্ছে আধা গ্রাম আধা শহর, মফস্বল শহর বলা যায়, যে কথাটা সবচেয়ে সম্পৃক্ত হবে। সেই জন্যে সবাইকেই বলবো যে একটা মনের চাহিদা মেটানোর, মনের খিদে মেটানোর একটা জায়গা অবশ্যই অশোকনগর উৎসব। পাশাপাশি আমাদের ঘরের নিম্ন মধ্যবিত্ত ঘরের মা বোনেদেরও অনেক জিনিস কেনার থাকে, যা কোনো হাট বা বাজারে গিয়ে তারা পান না, সেগুলো কিন্তু এখানে মেলা মানে প্রচুর, এই মেলা মানে মিলন, তার সম্ভার কিন্তু এখানে থাকবে।
মিলন মিলন উৎসব।
আমি সেই জন্যে সকলের কাছে অনুরোধ করব, অশোকনগর সন্নিহিত এলাকার অশোকনগরের মানুষ এবং অশোকনগর সন্নিহিত এলাকার মানুষকে যে আপনারা সবাই মিলে আসুন, আমরা অশোকনগর উৎসবটাকে সার্থক সুন্দর করে তুলি।
নতুন বছরের শুরুতেই এই আনন্দকে ভাগ করে নিতে হরিপুরের মাঠে যাওয়ার উৎকণ্ঠায় প্রহর গুনছেন অশোকনগরবাসীরা। আসলে শীতের আমেজে সুর আর ছন্দের জাদুতে মেতে উঠতে চায় বিনোদন প্রিয় শহরবাসী। Bureau report, digital news Bangla.